শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আজই সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চাকে রেডি করে স্কুল গাড়িতে তুলে দিয়ে এসেই ঝটপট বাড়ির কাজগুলো কমপ্লিট করলাম, বিছানা টিছানা ক্লিন করলাম, করেই স্নান টান করতে চলে গেলাম। আর স্নান করে চলে এসেছি। আর দেখো একটা জিনিসের জন্য খুবই মন খারাপ লাগছে, শ্যাম্পু করার পরে দেখো চুলটা টানছি আর কত করে চুল উঠছে আমার, এটার জন্য আরও মন খারাপ। আর হঠাৎই দেখো অ্যাক্সিডেন্টলি আমি ঘর পরিষ্কার করতে গিয়ে, টেবিল পরিষ্কার করতে গিয়ে হাত থেকে স্লিপ করে টেবিলের কাঁচটা পড়ে গিয়ে দেখো টুকরো টুকরো হয়ে গেছে। তো আজকে পুজোর দিন মনটাও খুব খারাপ লাগছে যে কেন কাঁচটা ভাঙলো, কিভাবে হলো এত বড় অ্যাক্সিডেন্ট। তো যাই হোক, আজকে পুজোর দিন তো মাকে স্নান করাতে চলে এসেছি। আর দেখো মার মুখটা সিঁদুরে লিপটে সিপটে গেছে, প্রত্যেক বৃহস্পতিবার মানে সিঁদুর পরাই তো, তো সেই কারণে। তো আজকে মার জন্য একটা নতুন শাড়ি এনেছি, সেটা হচ্ছে জামদানি, মেরুন কালারের উপরে, খুব সুন্দর দেখতে আর একদম পিওর কটনের উপরে। আর তার সাথে সাদা ব্লাউজ আর মার গয়নাগুলো পাশে রেখে দিয়েছি। মাকে স্নান টান করানোর পরে শাড়ি পরালাম। আর ফুল লুকটা দেখানোর জন্য আগে মা আয়না দেখবে যে মা মাকে তার কেমন লাগছে, তো সেই কারণে মাকে আয়না দেখালাম। মার জন্য খুব কিউট একটা আয়না চিরুনি, যেহেতু চুলটা আঁচড়ানো হয়ে গেছে তোমাদেরকে দেখালাম না। তো আজকের আমি ভাবলাম যে মাকে মুকুট পরাবো না, এমনি বাঙালি বউ হিসেবে সাজাবো। সুন্দর লাগছে মাকে দেখো। আর চুলটাকে সামনেই রেখেছি, ভাবছিলাম একটু বেল ফুলের কুঁড়ির মালা দিয়ে একটু খোঁপা করে দেবো, তো সেটা আর আজকে যে ফুল দেয় সে দেয়নি আমাকে, তো সেই কারণে আমার খোঁপা বাঁধাটা হলো না, পরের বৃহস্পতিবার করব। তো মাকে দেখো স্নান টান করিয়ে গয়না পরানোর পরে, নতুন শাড়ি পরানোর পরে কত সুন্দর কত মিষ্টি মুখটা লাগছে। আর সবথেকে বড় কথা, মাকে আজকে মুকুট না পরিয়ে ঘোমটা দিয়ে দিয়েছি, তো মাকে আরও অপূর্ব লাগছে দেখতে, যেন মনে হচ্ছে কোনো একটা জীবন্ত মানুষ বসে আছে। তো যাই হোক, আমার মাকে সাজাতে ভীষণ ভালো লাগে, মন থেকে তৃপ্তি পাই। আর এখানে দেখো মায়ের ঘট সাজানো হয়ে গেছে, মালা পরানো হয়ে গেছে, প্রত্যেকটা মাকে সিঁদুর পরানো হয়ে গেছে। আর বাবা ভোলা মহেশ্বরকে স্নান টান করিয়ে দিয়েছি। তো যাই হোক, পুজো কমপ্লিট করার পর আমার আরও দুজন আছে, তাদেরকে খেতে দিতে হবে। তো সপ্তাহে আমি তিন দিন করে খেতে দিই। তো আজকে বৃহস্পতিবার, আজকে ওদের খেতে দেবো। কচ্ছপদের প্রতিদিন খেতে দিই না। তো যাই হোক, আর এরা না, এদের মুখের কাছে গেলে কিন্তু মুখটা টেনে ভিতরে ঢুকিয়ে নেয়, কিন্তু আমাকে যেহেতু চিনে গেছে ও ভীষণ বাচ্চাদের মতো করে, মানে মুখটা হাত দুটো বার করে মানে ওঠার চেষ্টা করে। মানে আমি যেহেতু এসেছি, দেখো খাবার ফেলে রেখে দিয়ে ও মানে দুটো হাত দিয়ে দেয়াল বিয়ে উঠবে, আমার কাছে আসবে। তো ওদেরকে খেতে দেওয়ার পরে ভাবলাম আজকে একটু হাতের সময় আছে, জলগুলো গাছে জলটা দিয়ে দিই। তো প্রত্যেকটা গাছে জল দিচ্ছিলাম আর ভাবছিলাম নতুন যে রিসেন্ট দুটো গাছ এনেছিলাম আমি, শীতের গাঁদা ফুলের গাছ আর একটা কসমস ফুলের গাছ। তো ওটা আমি জানতে পারলাম না, আমি আবার বুঝতেই পারলাম না গাছটা কেন মরে গেল। তো সত্যি কথা বলতে কি কিছু আনছি মানে বাঁচছে না, সেটাই একটা চিন্তার বিষয় যে কিভাবে গাছগুলোকে ঠিকঠাক রাখবো। আমি তো গাছ সম্পর্কে সত্যিই কিছু জানি না, জাস্ট আনি, ভালো লাগে। তো যাই হোক, এইগুলো করার পর সোজা রান্নাঘরে চলে গেলাম আর কিছু সবজি কেটে নিলাম। এটা হচ্ছে মানে শীতের সবজিগুলো সব একসাথে করে একটু চচ্চড়ি করেছিলাম নিরামিষই, তো আর ডিমের তরকারি আর স্যালাড হিসেবে আজকে শসা ছিল না, পেঁয়াজ কুচি নিয়েছিলাম। তো ও ভীষণ তো খুশি। তো খাওয়ার পরে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো বিকেলবেলা একটু ফল কেটে দিয়েছিলাম। আর সন্ধেবেলা ওর ম্যাম চলে এসছে পড়াতে, তো সেই কারণে ম্যামকে একটু কফি করে দিলাম আর ওকেও দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছিলো কফি, আমিও খেয়ে নিয়েছিলাম ম্যামের আসতে দেরি দেখে। তো যাই হোক, ম্যাম ম্যামের কাছে পড়তে দিয়ে আমি সোজা মার্কেটে চলে গেলাম। আজকের আমাদের একটু প্ল্যান ছিল যে রাতে কিছু খাবো না, যেহেতু ও সন্ধ্যেবেলা ম্যাগি খেয়েছে, তো আমি ভাবলাম যে ম্যাগি খেয়েছো আর কি খাবে বলো। তো আমাকে বললো যে মা আজকে চলো ফুচকা খাবো। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ওর সেই তো পেটটা ভরেই আছে, বেশি খেয়ে কিছু খেতে পারবে না। তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে, অনেক দিন পর ফুচকা খাওয়ার ইচ্ছেটা হয়েছে, আমারও ইচ্ছে ছিল। তো সেই কারণে মার্কেট থেকে ফুচকা নিয়ে চলে এসেছি। আর দেখো ওর ততক্ষণে পড়াও হয়ে গেছে, আর দুজনে বেশ সাজিয়ে গুছিয়ে বসে ফুচকা খেতে আরম্ভ করেছি। আর দেখো ওর এটাতে এত তৃপ্তি, মানে মানে এ হাত চেটে ও হাত চেটে খাচ্ছে, মানে ফুচকাটা ওর এত পছন্দের। তো যাই হোক, তো চলো গুড নাইট।